চলতি বছরে সারা বিশ্বের মোট দেশজ উৎপাদন বা জিডিপির পরিমাণ কমতে পারে 5.2%। আর চলতি অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি 1.6 শতাংশে নেমে আসতে পারে। পাশাপাশি বৈশ্বিকভাবে চলতি বছরে মাথাপিছু আয় 6.2% কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। সোমবার রাতে বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টাস 2020 প্রতিবেদনে এই কথা বলা হয়েছে। চলতি অর্থবছরের পাশাপাশি আগামী 2020-21 অর্থ বছরে দেশের জিডিপি প্রবৃদ্ধি আরও কম হতে পারে। এটি আরও কমে 1 শতাংশে আসতে পারে বলে মনে করছে বিশ্বব্যাংক। চলতি বছরের জানুয়ারি মাসে বাংলাদেশের প্রবৃদ্ধির বিষয়ে করা প্রক্ষেপণ থেকেই চলতি অর্থ বছরের প্রবৃদ্ধি 5.6% কমবে বলে ধারণা তাদের। অন্যদিকে আগামী অর্থ বছরের প্রবৃদ্ধি কমবে প্রায় 6.3%। যদিও প্রতিবেদনে বাংলাদেশের গত কয়েক বছরের প্রবৃদ্ধি সম্পর্কে ঈর্ষণীয় প্রবৃদ্ধির সফলতার তথ্য উপস্থাপন করা হয়েছে ওই প্রতিবেদনে। 2016-17 অর্থ বছরে প্রবৃদ্ধি ছিল 7.3, 17-18-তে তা প্রায় 7.9% এবং 2018-19 অর্থ বছরে তা দাঁড়িয়েছিল 8.2%। বিশ্বব্যাংকের প্রতিবেদনের তথ্য মতে 2020 সালে বৈশ্বিক জিডিপিতে 5.2% সংকোচনের প্রক্ষেপণ করা হয়েছে। বিভিন্ন দেশের সরকারের আর্থিক ও আর্থিক নীতি সমর্থন দেওয়া ছাড়াও মন্দাকে মোকাবেলায় অসাধারণ প্রচেষ্টা করছে বৈশ্বিক নেতৃবৃন্দ। তারপরও প্রতিটি অঞ্চলেই প্রবৃদ্ধি যথেষ্ট পরিমাণে নিম্নগতি থাকবে। এর মধ্যে পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রবৃদ্ধি সামান্য 0.5% বৃদ্ধি পাবে। তবে দক্ষিণ এশিয়া 2.7%, সাব-সাহারান আফ্রিকাতে 2.8, মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় 4.2, ইউরোপ এবং মধ্য এশিয়ায় 4.7 এবং লাতিন আমেরিকায় 2.2% প্রবৃদ্ধি কমতে পারে। চলমান অর্থনৈতিক মন্দায় লাখ লাখ লোককে চরম দারিদ্র্যের দিকে ফিরিয়ে নিয়ে যাবে। এছাড়া টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বাধা হতে পারে। প্রতিবেদনে আরও জানানো হয়, দুর্বল স্বাস্থ্যসেবা ব্যবস্থার কারণে বাণিজ্য ও পর্যটন হ্রাস, রেমিটেন্স হ্রাস, মূলধন প্রবাহ কমে যাওয়া এবং ক্রমবর্ধমান ঋণ ব্যবস্থাপনায় দুর্বলতা আরও বাড়বে। করোনার কারণে শিল্পপণ্য উৎপাদন ব্যাহত হচ্ছে, এটি আবার রপ্তানিকে কমিয়ে দিচ্ছে। এছাড়া করোনায় প্রবাসী আয়ও পতন হয়েছে। এছাড়া দেশের পণ্য সরবরাহ ব্যবস্থা ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা নয়, শিল্পখাতের মধ্যবর্তী পণ্য আনা নেওয়াকেও ব্যাহত করছে। লকডাউনের কারণে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালের মতো দেশে ব্যক্তি পর্যায়ে ভোগ ব্যাপকভাবে কমে গেছে, এমনটা জানিয়ে বিশ্বব্যাংক বলছে, এইসব দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প কারখানাগুলো হলো বেসরকারি খাতের প্রাণ, কিন্তু প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় ব্যাপক পরিমাণ কর্মসংস্থান ও বিনিয়োগ হারিয়েছে। পল্লী এলাকায় খাবার ও অন্যান্য পণ্য সরবরাহ বিঘ্নিত হচ্ছে। সম্প্রতি লকডাউন শিথিল করায় এসব দেশে করোনা আক্রান্তের সংখ্যা বেড়েছে। দক্ষিণ এশিয়াতে অনানুষ্ঠানিক খাতে বিপুল সংখ্যক লোক কাজ করেন। করোনা মহামারীতে তাদের স্বাস্থ্যগত ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে ফেলবে। পণ্য সরবরাহ ব্যাহত হওয়ায় খাবারের মূল্যবৃদ্ধির ঝুঁকি আছে। দেশগুলো বৈদেশিক বাণিজ্যের লেনদেনের ভারসাম্য ঝুঁকিতে পড়তে পারে।